আচ্ছা, কোন খাবারগুলো খেলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হতে পারে যদি একটু বলতেন স্যার আমাদেরকে। জি, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ মনজুরুল করিম, শিশু কিশোর নবজাতক রোগ বিশেষজ্ঞ ও শিশু হৃদরোগের চিকিৎসক, সহকারী অধ্যাপক আইসিএমএইচ মাতুয়াইল মেডিকেল, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার একটা পিছনে একটা ভিডিও ছিল যে অ্যান্টিবায়োটিক কার্যকর হয়ে যাওয়া বা রেজিস্ট্যান্স হয়ে যাওয়া নিয়ে। তো ওইখানটা কথা ছিল যে বাচ্চাদের আমরা বিভিন্ন ধরনের খাবার থেকে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করছে। তো আমার একটা ভিডিও আছে ডিমের মামলেট নিয়ে, যে ডিম পোস্ট নিয়ে, ওটা দেখে নেবেন। আর ইদানিং দেখা গিয়েছে যে আমাদের বিভিন্ন প্রোগ্রামের মধ্যে বিশেষ করে শীত গরমকাল নাই, আর শীতকাল হলে তো কথাই নাই, সেটা হচ্ছে কি বারবিকিউ পার্টি। দেখা যাচ্ছে যে আমাদের যে সমস্ত ফাস্টফুডগুলো দোকানগুলো সাজানো আছে গলিতে গলিতে দেখা যাচ্ছে ফাস্টফুডের দোকান, ওখানে কী খাওয়া হচ্ছে বলছে বিভিন্ন ধরনের মুরগি টুরগি যেগুলো ফার্মের মুরগি থেকে গ্রিল করা হয়, ফ্রাই করা হয়, এবং ওইগুলো আমাদের যে নতুন প্রজন্ম তারা কীভাবে খাচ্ছে, পুরো ফ্রাই খাচ্ছে না, তারা অর্ধ মানে কাঁচা কাঁচা সিদ্ধ, এগুলো নাকি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডের আধুনিক সমাজের খাবার হচ্ছে, অত অত ভালো, অত ভাজা না, অতটা মোটামুটি করে যত কাঁচা থাকে তত টেস্ট। তো এইখানে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, কারণ হচ্ছে এই সমস্ত যে সমস্ত মুরগিগুলো ইউজ করা হয় আমাদের দেশে, এই সমস্ত ফাস্টফুডের দোকানগুলোতে বিভিন্ন প্রোগ্রামের মধ্যে ওইগুলো ম্যাক্সিমাম অ্যান্টিবায়োটিক ট্রিটেড, অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে সমস্ত ফার্ম এগুলো সাপ্লাই করে, ম্যাক্সিমাম ফার্ম অত কোয়ালিফাইড ফার্ম না। তো আপনারা অনেকে বলতে পারেন স্যার আপনি কি আবার কোনো ফার্ম আছে নাকি, আপনার কি মুরগির ব্যবসা শুরু করলেন নাকি? না না, আমি বলে রাখছি আমার এখন আপাতত কোনো ফার্ম নেই যেটা থেকে আমি আপনাকে বিজনেস করে ভালো মুরগি দিতে পারি, যেটা অ্যান্টিবায়োটিক ফ্রি বা অ্যান্টিবায়োটিক কম। তো এমন কিছু অথেন্টিক ফার্ম থেকে যদি আমরা মুরগিগুলো নেই সেটা সবচেয়ে ভালো। কোনটা ফার্ম আপনারা সার্চ করে দেখে নেবেন। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এত ফার্ম বাংলাদেশের মধ্যে হয়ে গিয়েছে যে ওইখানে মানুষজন মুরগিকে মোটা করার জন্য এমন কিছু নাই দেয় না, তারা অ্যান্টিবায়োটিক থেকে নিয়ে শুরু করে বিভিন্ন হরমোন, স্টেরয়েড জাতীয় জিনিস দেয় মোটা করার জন্য। তো ওই সমস্ত জিনিস যখন মানুষ খাবে, আরও বড় সমস্যা যদি আপনি রান্না না করে খান, পুরোপুরি রান্না করে না খান, তো দেখা যাচ্ছে আপনার শরীরে, আপনার বাচ্চার শরীরে অটোমেটিক অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ডেভেলপ করবে। তো এই জন্য আমার পরামর্শ থাকে যে আমরা কি তাহলে খাবো না এই সমস্ত খাবার? সবাই বলে তাহলে স্যার আপনাদের সাথে থাকলে আর না খেয়ে মরতে হবে। ব্যাপারটা তা না, আপনি খান সমস্যা নেই, কিন্তু অথেন্টিক ফার্ম থেকে খান আর ভালো করে রান্না করে খান। একটু হাফ ফ্রাই হাফ কাঁচা কাঁচা থাকবে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার অ্যান্টিবায়োটিকটা রয়ে যাবে খাবারের মধ্যে, সেটা খেলে আপনার অটোমেটিক আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। যদি আমরা একটু সচেতন হই সেক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎটা অনেক সুন্দর হবে। সেই প্রত্যাশায় আজকে বিদায় নিচ্ছি। সামনে ইনশাল্লাহ নতুন কোনো টপিকসে হাজির হবো। আসসালামু আলাইকুম।